সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আমাদের এই চ্যানেলে বেশ কিছুদিন কোনো ভিডিও আসে না, তার বিভিন্ন কারণ আছে। তো সে কারণগুলো আমি অন্য একদিন জানাবো। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার বাড়ির যেসব পায়রা পাখিগুলো আছে, মুরগিগুলো আছে, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, যেগুলো আমি শখের বসে পালন করে থাকি। তো সেগুলো আপনাদের দেখাবো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের চ্যানেলে কিন্তু ফার্ম ভিজিট এবং লব ভিজিট, বিভিন্ন ধরনের পায়রা পাখির যেসব দাদারা পালন করে তাদের ফার্মে আমরা ভিজিট করি। তো আপনাদের যদি এই ধরনের ভিডিও বা সেল ভিডিও দেখার ইচ্ছা থাকে তো এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। তো চলুন আজকে আমার বাড়ির পায়রাগুলো দিয়েই ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমার এদিকে আছে আমাদের এক পেয়ার আঁচিল মুরগি আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল, আর এখানে ব্ল্যাকটা হচ্ছে ফিমেল। তো এখানে আমার এই পেয়ারটা আছে। এগুলো বাচ্চা নিয়ে এসেছিলাম, একদম দু মাসের বাচ্চা নিয়ে এসেছিলাম। তো গ্যালিফ স্ট্রিট হাট থেকে আমি নিয়ে এসেছিলাম বাচ্চা দুটো। তো অনেক বড় হয়ে গেছে, ডিম পাড়ার মতো হয়ে গেছে। তো এখানে এগুলো আছে। আর মেনলি পায়রা অনেক কমিয়ে দিয়েছি, পায়রা নেই বললেই চলে। তো শখের বসে এখন রাখছি, আগে যেহেতু ব্যবসা করতাম। আর এদিকে কিছু মুরগি আছে, এগুলো বাড়ির দেশি মুরগির বাচ্চা। আমাদের নিচে কিছু দেশি মুরগি আছে, তাদের বাচ্চা এগুলো উপরে রেখেছি, কারণ এসব বাচ্চা ছাড়লে নষ্ট হয়ে যায়, তার কারণে এই খাঁচাটাই রেখেছি। এই খাঁচাটা মেনলি হয়তো আগে কোনো ভিডিও দেখিয়েছিলাম যে এখানে ঘুঘু পাখির একটা সেট আপ ছিল। তো ঘুঘু পাখিগুলো ঠান্ডার কারণে মারা যাওয়ার অনেক এ বেড়ে যায় ঠান্ডায়। ঘুঘু পাখি অ্যাকচুয়ালি ঠান্ডায় হয় না। আর এদিকে পায়রা আছে, পাখি আছে। আর মেনলি আমাদের স্পেশাল যেটা নতুন কালেকশন করেছি সেটা হচ্ছে কিং কোয়েল। আমাদের কাছে কিন্তু কিং কোয়েল আছে, পৃথিবীর সবথেকে ছোটো প্রজাতির কিং কোয়েল। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পৃথিবীর সবথেকে ছোটো কিং কোয়েল। তো এই কিং কোয়েল আমার কালেকশানে আছে, আগে ভিডিওতে দেখেছেন, আমি সেল পোস্ট দিয়েছিলাম কিছু, তো তার থেকে আমি কিছু রেখেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন ডিম দিয়েছে, তো এখানে পাঁচটা বা ছটা ডিম আছে। আর এই যে আমাদের মেন পেয়ারটা। তো কিং কোয়েল সেলের জন্য আরও আছে কিছু, তো যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু আছে রেড কালারের মধ্যে, ক্লাসিক কালারের মধ্যে। এছাড়াও আরও আছে এখানে silver colour, classic colour pair আছে। তো যদি কারো পছন্দ হয়, কেউ কিং কোয়েল পালন করতে চান, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, নিতে পারেন আপনারা যদি পছন্দ হয়। তো কিছু আছে, দু পেয়ার মতো দিতে পারবো। এটা হচ্ছে আমাদের মেন মাস্টার পেয়ার। আবার ডিম দিয়েছে, বাচ্চা হবে, বাচ্চা হলে আবারও পাবেন। বিভিন্ন ধরনের কালার হয় এদের। আর এদিকে আছে আমাদের বদ্রি পাখি আছে, এদের বাচ্চা হয়েছে। এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে, এরা ডিম নিয়ে বসে আছে। আর পায়রা কমিয়ে দিয়েছি বলতে আমার মেন শখের পায়রা হচ্ছে স্যাডেল ফ্যান্টেল, সেই পেয়ারটাই রেখেছিলাম। আর যেসব পায়রা ছিল বিক্রি করে দিয়েছি। আর বাড়ির পুরনো কিছু পায়রা আছে, সেগুলোর উপরে একটা সেট আপ করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে স্যাডেল ফ্যান্টেল, আমাদের মেলটা মারা গিয়েছিলো, পরে আবার একটা মেল নিয়েছে পেয়ারিং করে, তাদের দুটো বাচ্চা হয়েছে। এই যে এই বাচ্চা দুটো একটা দাদা বুকিং করে রেখেছে, হয়তো আজকালের মধ্যে নিয়ে নেবে। বাচ্চাগুলো রেডি হয়ে গেছে, দুটোই সেম কালারের মধ্যে এসছে। তো এই হচ্ছে টোটাল পায়রা। এদিকে খাঁচার পায়রা বলতে ওখানে আছে।
এরপরে এদিকে আমাদের বাড়ির পুরনো যেসব সুন্দরী পায়রা ছিল সেসব সুন্দরী পায়রাগুলো আছে। এটা আমাদের নতুন ধাড়ি হয়েছে। এখানে একটা মেল আছে, এটাও বাড়ির বাচ্চা। আর আমাদের মেন সুন্দরী পেয়ার হচ্ছে এটা। দেখুন এরকম কোয়ালিটির সুন্দরী আপনারা দেখেছেন কিনা জানি না। যেমন সাইজ তেমন পায়ের ফেদার, মাথায় ঝুঁটি অনেক সুন্দর। এগুলো আমার বাড়ির পুরনো পায়রা, তার জন্যই বাড়িতে রেখেছি। এগুলো কখনো বিক্রি করার জন্য না, এদের বাচ্চা টাচ্চা হলে তখন আমি বিক্রি করি। এখানে কিছু পর্বণ পায়রা আছে, আমরা ওই স্যাডেল ফ্যান্ডেলের ডিম টিম ফস্টারিং করি। এছাড়াও এখানে স্যাডেল ফ্যান্ডেলের ডিম আছে। তো এই হচ্ছে টোটাল আমার বাড়ির পায়রা পাখিগুলো। একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম, কেমন হয়েছে জানাবেন, আশা করি ভালো লাগবে। তো নেক্সট ভিডিওগুলো আমার আমাদের আপনাদের সাথে দেখা হচ্ছে। যেহেতু এখন ফ্যান্সি পায়রার মার্কেট অতটা ভালো না, তো যার কারণে অনেকের ফার্মে পায়রা নেই সেলের মতো, কেউ কালেকশন করছে না। তো একটু মার্কেটটা ভালো হলে আবার আপনাদের মাঝে তুলে ধরবো বিভিন্ন ফার্মের ভালো ভালো কোয়ালিটির পায়রা পাখি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ভিডিওটা এখানে শেষ করছি।